আইজিটি সেন্সর রেগুলেটরের রিভিউ, যেটা আপনি গ্যাস লিকেজ থেকে আপনাকে বাঁচাতে পারবে। ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কেন আপনার রান্নাঘরে এটা থাকা সবচেয়ে জরুরি। ক্লোজ। এটি ব্র্যান্ডের সেন্সর রেগুলেটর, একটি স্মার্ট এলপিজি রেগুলেটর। এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট যেটা আপনাকে সেফটি দেবে, আপনার রান্নাঘরকে সেফটি দেবে এবং আপনার পরিবারকে সেফটি দেবে। এটা হচ্ছে আইজিটি সেন্সর রেগুলেটর। এটা আইজিটি, এটা হচ্ছে ডেনমার্কে, এটা সারা পৃথিবীতে এটার ব্যবহার হয়। গ্যাস লিক হলে সেফটি অটো লক হয়ে যায়, ঝাঁকুনি বা অতিরিক্ত চাপে গ্যাস বন্ধ করে দেয়, গ্যাসের চাপ নিয়ন্ত্রণ করে ও রান্নার সময় সেভিং করে। আপনি নিজেই পরীক্ষা করতে পারবেন এটা আপনার গ্যাস লিক করছে কিনা। ওকে, এই সেফটি রেগুলেটরটি আমি আপনাদেরকে ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে লাগাবেন এবং কিভাবে এটা ফিট করা হয়। সেন্সর টেস্ট করে দেখাবো, এটা লিকেজ হলে অটো বন্ধ হয়ে যাবে, আর ফ্লেম জ্বলে কিনা বা প্রেসার কন্ট্রোল কেমন কাজ করে এটা সম্পূর্ণ আপনাদের আমি দেখাবো, আপনারা ভিডিওতে দেখতে থাকুন। দেখেন এটা হচ্ছে নিচে অফ, উপরে অন। এটা একদম নিচে দিয়ে এখানে চাপ দিয়ে ধরবেন, এখানে চাপ দিয়ে ধরে আপনি এখানে এটা বসাবেন, বসায় ছেড়ে দেবেন। দেখেন এখন আমার সম্পূর্ণ পাইপটা কিন্তু আমি এখনো চুলার সাথে কানেক্ট দিইনি, কিন্তু এটা গ্যাস বের হচ্ছে না। এটা আমি যখন চুলার সাথে কানেক্ট করব তখন এটা অটোমেটিকলি চালু হয়ে যাবে। এটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আপনারা দেখুন, এটা প্রথমে আপনাদের ফায়ার করতে হবে, তারপর এই যে দেখুন, এই যে চুলা জ্বলে গেছে। এখন আমরা এটা যদি সম্পূর্ণ এখান থেকে কানেক্টটা বন্ধ করে দিয়ে দেখেন গ্যাস বন্ধ হয়ে যাবে, কিন্তু কোনো গ্যাস বের হচ্ছে না। এটাই আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি। এখন এটা যদি আবার আমি এখানে কানেক্ট করে দিই, তো দেখেন এখানে একটা সেন্সর আছে, সেন্সরটা পড়ে গেছে, সেন্সর একটু চাপ দিবেন, চাপ দিয়ে আপনি আবার ফায়ার করে দেখেন যে আবার চলবে। ক্লোজ। সে দুর্ঘটনার ঝুঁকি অনেক কমে যায়, ব্যবহার সহজ ও ইনস্টলেশন খুব দ্রুত। ভালো ব্র্যান্ডের আইজিটি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড একটি রেগুলেটর। ক্লোজ। রেগুলেটর একটু দামি হলেও আপনার এবং আপনার পরিবারের জন্য নিরাপত্তার একটা অনেক দরকারি। একবার কিনলে পাঁচ থেকে সাত বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। ক্লোজ। আরেকটা ওই ই তো করলাম না।